এখন দেখতে পাচ্ছেন ফার্স্ট রাউন্ডে বারো নম্বর খেলা, মাঠের মা ভার্সেস কোল্ড স্টোর।
এর পরবর্তী খেলা এম এস ক্লাব ভার্সেস চিন্টু একাদশ। দুইজন অধিনায়ককে বলছি, তুমি তোমার টিম নিয়ে মাঠে মাঠে প্রস্তুত থাকো। M S club versus Chintu একাদশ।
মনের মুখে একটা গান শুনতে চাই।
ফেসবুকে কর,
ধন্যবাদ রাকেশ তাকে কথাটা বলার জন্য, কিন্তু এখন গান করতে পারবো না।
ইউটিউবে করছি, একটা ফোন না। ফেসবুকে বেশি দেখবি বেশি। হ্যাঁ, চার্জ আছে তোর? ও পাওয়ার ব্যাংক লাগানো আছে। এখন দেখছেন ফার্স্ট রাউন্ডে বারো নম্বর খেলা, ফার্স্ট রাউন্ডে বারো নম্বর খেলা, মাঠের মা ভার্সেস কোল্ড স্টোর। দুই ক্যাপ্টেন সরাসরি, দুই ক্যাপ্টেন সরাসরি টসে জয়লাভ করেছেন মাঠের মা অ্যান্ড টাই নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আর এইদিকে থাকছেন কোল্ড স্টোর, সাইড নিয়েছেন
মেরুন জার্সি পরিহিত মাঠের মা এবং সাদা জার্সি পরিহিত কোল্ড স্টোর।
অ্যান্ড কোল্ড স্টোর।
এর পরবর্তী খেলা M S club versus Chintu একাদশ।
বলছে এখানে বস, আমি বসছি এখানে বস, তুই বস, একদিকে বস।
দুই দলের অধিনায়ককে বলছি, তুমি তোমার টিম নিয়ে মাঠের বাইরে প্রস্তুত থাকো।
এখন চলছে ফার্স্ট রাউন্ডে বারো নম্বর খেলা, মাঠের মা মাঠের মা ভার্সেস কোল্ড স্টোর।
আমি বুঝতে পারছি মাঠের ময়ে টিম ম্যানেজমেন্ট ভৈরব, তিনি খুব দায়িত্ব নিয়ে নিয়েছে।
সাদা কালারের জার্সি পরে দেখতে পাচ্ছেন কোল্ড স্টোর অ্যান্ড মেরুন কালারের জার্সি পরে দেখতে পাচ্ছেন মাঠের মা।
হ্যাঁ, তিনি এদিকে আসছেন দেখতে পাচ্ছি, আর মাথায় একটু চাপ আছে। সেই হ্যান্ডসাম ভৈরব খুব সুন্দর দেখতে তিনি।
এখন দেখতে পাচ্ছেন ফার্স্ট রাউন্ডে বারো নম্বর খেলা, কোল্ড স্টোর ভার্সেস মাঠের মা। লাল মেরুন কালারের জার্সি পেরে মেরুন কালারের জার্সি পরিহিত রয়েছে, সেটা হচ্ছে মাঠের মা অ্যান্ড সাদা কালার জার্সি পরিহিত দেখতে পাচ্ছেন কোল্ড স্টোর।
আমি এখনই দেখতে পাচ্ছি আমার বন্ধু কার্তিক কোল্ড গোলকিপ করছে।
এই মালটা এই মালটা ট্রাফিক খেলা
এর পরবর্তী খেলা এমএস ক্লাব ভার্সেস পিন্টু একাদশ। দুই দলের মধ্যে বুঝি তুমি তোমার টিম নিয়ে মাঠে বাইরে প্রস্তুত থাকো। তার পরবর্তী খেলা রন্ড ফোর ভার্সেস প্রিয়াংশু একাদশ।
এখন খেলা চলছে মাঠের মা ভার্সেস কোল্ড স্টোর। সাদা কালার জার্সি পরে দেখতে পাচ্ছেন কোল্ড স্টোর অ্যান্ড লাল কালারের জার্সি পরে দেখতে পাচ্ছেন মাঠের মা। এটা চলছে ফার্স্ট রাউন্ডের বারো নম্বর খেলা। টুয়েলভ।
মিস্টার হয়েছে ওই চেয়ারে গেজে বসেছি, কোনো জ্বালা করো না, কিছু জ্বালা করো। আমি তাহলে কাল কাজে যাবো না, তুই কি বলি তাহলে এখন বলি কি না কাল কাজে যাবো না।
কালীদ্বীপ দোলন, তোমরা যেখানে থাকো টেন্টে এসে দেখা করো। কালীদ্বীপ দোলন, তোমরা যেখানে থাকো টেন্টে এসে দেখা করো।
জলটা নিয়ে যাও, জলটা নিয়ে যাও।
আমাকে বলছে ছেঁচে বিশাল ব্যাপার, এটাকে ভালোবাসা বলে। মিস্টার রোহিত, মিস্টার বাঘ, মিস্টার নেই।
দীপ দোলন কালী, তোমরা যেখানে থাকো টেন্টে এসে দেখা করো। দীপ দোলন কালী, তোমরা যেখানেই থাকো টেন্টে এসে দেখা করো। দীপ কবিরাজ, তুমি যেখানে থাকো টেন্টে এসে দেখা করো।
না হলে তোমাকে বাতিল বলে গণ্য করব।
শুভ, চেয়ারটা একটু ছেড়ে দাও দীপকে। দীপ, তুমি চেয়ারটা নিয়ে পাশে বসো।
দয়াময়, তুমি তোমার চেয়ারটা ছেড়ে দাও, বাবনদা তোমার চেয়ারে বসবে। দয়াময়, তোকে বাবনদা ডাকছে। দয়াময়, মিন্টুদা একটু সাবধানে বিড়িটা খাবে, চারিদিকে কাপড় আছে, আগুন ধরে যাওয়ার ব্যাপার থাকতে পারে।
গোল চার্জের জন্য যে চেয়ারটা আছে চেয়ারটা একটু ছেড়ে দিন।
এ কোনটা
বলটা বেরিয়ে গেছে, একটু দিয়ে দেবেন।
একটা বাইরে বল গেছে, একটু বলটা এনে দেবেন।
চেয়ারটা দিয়া করা, চেয়ারটা চেয়ারটা ওইদিকে দিয়া করা একজন। তুই দেখ ওইদিকে আর একজনকে দিয়া করা, তুই ওইদিকে বস, আর একটা চেয়ার ওইদিকে দিয়া করা।
ফার্স্ট হাফ শেষ হলো। ফার্স্ট হাফে ফলাফল এখনো পর্যন্ত কোনো কিছু হয়নি, দুদিকে এখনো পর্যন্ত কোনো কেউ গোল করতে পারেনি। হুম এখন খেলা চলছে মাঠের মা ভার্সেস কোল্ড স্টোর। সাদা কালারের জার্সি পরে দেখতে পাচ্ছেন কোল্ড স্টোর, আর এই দেখতে পাচ্ছেন মাঠের মা। ফার্স্ট হাফ শেষ হলো, এখনো পর্যন্ত কোনো স্কোর করতে পারেনি। আর একদিকে দুই রেফারি আমাদের, একদিকে রেফারি আছে আনন্দদা, আর এদিকে আছে আমাদের প্রাক্তন রেফারি অ্যান্ড খুব অভিজ্ঞতা, খুব অভিজ্ঞতা অ্যান্ড লক্ষ্মীকান্ত কাকু আছে। এদিকে দেখতে পাচ্ছেন কোল্ড স্টোর অ্যান্ড এদিকে দেখতে পাচ্ছেন মাঠের মা। এখনো পর্যন্ত দুই টিম কোনো স্কোর করতে পারেনি এখনো পর্যন্ত, দুই দিকে এখন সমান, আর এখনো পর্যন্ত কেউ স্কোর করতে পারেনি। দেখা যাক সেকেন্ড হাফে কি হয়, স্কোর না পেনাল্টি। এক সাইডে বস, এক সাইডে বস, যা পালা আছিস কেন? এক সাইডে আয় না, এক সাইডে বস থাকি, অসুবিধা হয়। বসবি? চলে এদিকে এক সাইডে বসবি, চলে।
ফেসবুক না ইউটিউব?
ইউটিউব।
ফলো বা ইয়ে তোমার অ্যাকাউন্ট বার করো না। লাইভ চলছে না?
হ্যাঁ
আজকে লাইভটা এখানে দেখতে পাবো না? এই এই প্রথমটা না,
হ্যাঁ হ্যাঁ, না না এখন লাইভটা এখন আপলোড হচ্ছে, অনেকগুলো লাইভ হচ্ছে, অনেকগুলো আপলোড হচ্ছে, আস্তে আস্তে হবে আপলোড।
মানে একটাও দেখতে পাবো না এখন?
না এখন দেখতে হবে না, সকালে পাবে দেখতে।
সকালে পাবো, ঠিক আছে।
হ্যাঁ এ বিজয়, বিজয়, এ বিজয়।
পনেরো নম্বরে খেলা আছে মানস কবিরাজের, তাই মানস কবিরাজকে এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না। রাকেশ দার কাছে জানতে পারলাম চিটিংবাজ মানস কবিরাজ। মানস কবিরাজ তুমি কোথায় আছো? একবার টেন্টে এসে দেখা করো। পনেরো নম্বরে তোমার খেলা আছে। মানস কবিরাজ তোমার যদি ঘুম হয়ে গেছে তাহলে টেন্টে এসে দেখা করো, তোমার উপর অনেক দায়িত্ব আছে।
ঘুমিয়েছি তোমার।
সেখানে গিয়ে ইয়েতে যেখানে সেমন ছেলে সবাই একসঙ্গে খেলতে গেলাম, তিরপল নিয়ে গেলাম, মাঝের সঙ্গে ক্লাব হয়ে গেল, ভেঙে গেল, সঙ্গে বিছানা পেতে নিজে ঘুমিয়ে গেল। তুই তাকে সকালে দিন একদিন আমাকে ডেকে আর একবার সেরা ঘুম দিয়েছিল ইয়েতে, তুই মনে লাগবে নাকি জানি না, সে বাপি বাপি সেই ইয়ে আমল ভক্তি দাদার বাপি ভক্তি কি নাম ওটা দাদা, তুই চাদর নিয়ে ঢাকা নিয়ে ঘুমিয়ে নিয়েছ
আমল আমল
অপরিচিত দাদাটা
বাপি বাপি
বাপি ইয়ে চাদর নিয়ে ঢাকা নিয়ে ঘুমিয়ে ফ্রি কিক।
এখানে দম নাই রে।
ও না এলে ছেলেগুলো আসবে না, ও না এলে ছেলেগুলো আসবে না। আগে বাড়ে তো আগে বাড়ে ওর ছেলেগুলো টিম করেছিল না, একটি ভালো ছেলে মেয়ে লম্বা ভালো খেলা ছিল।
হ্যালো,
প্রথম পর্যায়ে তেরো নম্বর খেলা এম এস ক্লাব ভার্সেস পিন্টু একাদশ।
হ্যাঁ কে? হ্যাঁ বল। বারো নম্বর।
প্রথম পর্যায়ে তেরো নম্বর খেলা এম এস একাদশ ভার্সেস পিন্টু একাদশ।
হ্যাঁ
দুই টিমকে রেডি থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।
এখন ভিডিও করছে, এখনই না ইয়ে থাকে তখন ভিডিওর মধ্যে। ঠিক আছে,
আরে গোলবে মিহিরে পারলেন না, মিহিরে পারলেন না। না মিহিরকে
আজকে প্লেয়ার লয় অনেকক্ষণ ধরে খেলছে।
চল্লিশ বছর বয়স হয়ে যাবে।
সেখানে হবে ও হ্যাঁ, কবে থেকে দেখছি খেলছে, এইরকম এরকম খেলছে, কেউ একটি প্লেয়ার নেই এরকম খেলছে দেখেছি।
মিহিরদা দারুণ খেলছো।
একদম খেটেছে, ভুঁড়ি ভুঁড়ি না একই।
আর রাজমিস্ত্রি যারা কাজ করে এটা ভুঁড়ি খুব কমই দেখতে পাবি, যা খাটালি ওঠে ভুঁড়ি ঝরাইন দেবে।
এই ই ই দেখ দাঁড়ায় খেলা নাই, সব খেটে খেলছে।
এরই মধ্যে সেকেন্ড হাফ শেষ হয়ে গেল। দুই টিমের মধ্যে কোনো ফলাফল হয়নি, তাই এখন পেনাল্টির মধ্যে ফলাফল।
টসে উইন করেছিল মাঠের মা, কিন্তু ওরা সেভ নিয়েছে, শট দিয়েছেন হল স্টোরকে। দেখা যাক কি হয়।
প্রথম পর্যায়ে তেরো নম্বর খেলা M S club versus Pintu একাদশ। প্রথম পর্যায়ে তেরো নম্বর খেলা M S club versus Pintu একাদশ।
ওইটা ওটা ওইটা ওটা
দুটি টিমকে রেডি রাখার জন্য অনুরোধ করা হচ্ছে। দুটি টিমকে রেডি থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।
মাঠের মায়ের ফার্স্ট শট নিয়ে এসেছেন প্রতাপ, সে কিন্তু খুব সুন্দর খেললো, দেখা যাক গোল করতে পারে কিনা। মাঠের মায়ের ফার্স্ট শট প্রতাপ, দেখা যাক বলটা আটকে গেছে না কি হয়েছে। বলটা আটকে গেল, তাই এটা গোল হলো না। তার কাছে খুবই একটা ব্যাড লাক, খুবই একটা খারাপ বিষয় যে এত সুন্দর বলটা মেরে পড়েও গোলের মাঝামাঝিতে মিডলে গিয়ে পড়েও বলটা আটকে গেল। একদম মিডলে গিয়ে পড়ে একটা ইজি গোল ছিল, যেটা গোল সবাই ভেবেছে এটা গোল, কিন্তু কি করব, আর হালকা মারার জন্য হয়তো বলটা আর গেল না। তার কাছে খুবই একটা ব্যাড লাক। এখন দেখতে পাচ্ছেন কোল্ড স্টোরের ফার্স্ট শট, অনেক প্রাক্তন প্লেয়ার, অনেক দিনের প্রাক্তন অ্যান্ড অভিজ্ঞতা অ্যান্ড অনেকটা অভিজ্ঞতা প্লেয়ার বললে হয়, অনেকটা ডিস্টেন্স নিয়ে মারছেন। কেটে গেল। দুই টিমের এখনো পর্যন্ত কোনো গোল হয়নি, এক দুই টিম এক এক করে মেরেছে।
মানস কবিরাজ আমার গুরু দল দেবতা, তাকে আমরা পেয়ে গেছি মঞ্চে।
মাঠের মায়ের সেকেন্ড শট, অনেক অভিজ্ঞ প্লেয়ার আর প্রাক্তন প্লেয়ার, মিস, এটাও মিস। কোল্ড স্টোরের সেকেন্ড শট ছোটন।
কোল্ড স্টোরের দু নম্বর শট মারতেছে ছটন, মিস, অনেকখানি বাইরে, অনেকখানি বাইরে। অ্যান্ড মাঠের মা তিন নম্বর শট। এটা অনেক প্রাক্তন প্লেয়ার বলতে গেলে হয়, কেননা এরা অনেক আগে খেলতো, এখন কাজে অ্যান্ড ফ্যামিলি কেরিয়ারের জন্য অনেকদিন খেলা বন্ধ করে দিয়েছিল এরা। দেখা যাক আবার এরা মাঠের মধ্যে নেমেছে, সে প্রাক্তন প্লেয়ার, দেখা যাক কি হয়, গোল করতে পারে কি পারে না। মাঠের মা তিন নাম্বার শট মিস।
এর পরবর্তী খেলা M S club versus Pintu একাদশ।
এটা যদি গোল দেয় তাহলে কোল্ড স্টোর সরাসরি second round, যদি মিস তাহলে ম্যাচ এখনো সেপারেট হয়ে থাকবে, সমান সমান থাকবে।
দুই দলকে মাঠের বাইরে রেডি থাকার অনুরোধ করা হচ্ছে।
দেখা যাক গোল করতে পারে কি না।
M S club versus Pintu একাদশ।
গোল! এই খেলায় জয়লাভ করলো কোল্ড স্টোর।
এই খেলায় কোয়েল স্টোর জয়লাভ করল।
Cold store.